আনুষ্ঠানিকভাবে দক্ষিণবঙ্গ থেকে বিদায় নিয়েছে শীত। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির পূর্বাভাস। এখনই দিনের তাপমাত্রা 30-এর ওপরে উঠে গিয়েছে, রাতের তাপমাত্রা 24 ছুঁই ছুঁই। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। সায়ন্তিকা, হাওয়া অফিস সূত্রে কি খবর রয়েছে?
দেখো, এই মুহূর্তে একেবারেই মৌসুমের মতন, এই মৌসুমের মতন শীতের বিদায় হয়ে গিয়েছে, গরমকাল তা কিন্তু প্রায় শুরু হয়ে গিয়েছে এমনটা বলাই যায়, কারণ রোদের তীব্রতা এবং যত কার্যত সকালবেলা থেকেই যেরকমভাবে গরম অনুভূত হচ্ছে, তাতে করে যে এই গ্রীষ্মের দাবদাহ সেটা মারাত্মক রকমভাবে ভোগাতে চলেছে তা কিন্তু এখন থেকেই এক প্রকার স্পষ্ট। এবং এখনো পর্যন্ত ফেব্রুয়ারি মাস যায়নি, ফেব্রুয়ারি মাসের শেষ লগ্নে আমরা দাঁড়িয়ে রয়েছি, কিন্তু এখনই সর্বোচ্চ তাপমাত্রা 31 ডিগ্রির ঘর কিন্তু ছুঁয়ে ফেলেছে এবং রাতের তাপমাত্রা তা 24 ডিগ্রি ছুঁই ছুঁই। অর্থাৎ ফেব্রুয়ারির শেষের দিকে যখন স্বাভাবিকভাবেই হালকা শীতের আনাগোনা থাকে, তখন কিন্তু সেই আমেজ উধাও হয়ে গিয়ে একেবারেই গ্রীষ্মেও অনুভূত হচ্ছে। এবং আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে যেরকমটা জানা যাচ্ছে যে আজ এবং আগামীকাল বৃষ্টির চোখ রাঙানিও রয়েছে। আজকে যদি কথা বলা যায়, আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে যেরকমটা বলা হচ্ছে যে আজ কিন্তু মূলত উত্তর 24 পরগনা সহ বেশ কয়েকটি জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আগামীকাল দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই বৃষ্টি হতে পারে। বৃষ্টি হতে পারে দুই বর্ধমান, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়াও উত্তর 24 পরগনা, বীরভূম, নদিয়া এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতাতেও। এবং একদিকে যেরকম বৃষ্টি হতে পারে, হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, এরই সঙ্গে বইতে পারে প্রায় 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। এবং এই বৃষ্টির পরেই যে তাপমাত্রা ক্রমাগত ঊর্ধ্বমুখী হবে তা কিন্তু এখন থেকে এক প্রকার জানিয়ে দিচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তরের আধিকারিকেরা। তারা যেরকমটা জানাচ্ছেন যে এই যে বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হয়েছে, সেই বৃষ্টির পর থেকেই অর্থাৎ এই সপ্তাহের একেবারে শেষ দিক থেকে রবিবার থেকেই কার্যত তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী থাকবে এবং যে ফিল লাইক টেম্পারেচার সেটা কিন্তু একেবারেই মার্চের শুরু থেকেই 35 থেকে 36 ডিগ্রি বা আরও বেশ খানিকটা বেশি হতে পারে এবং এই মৌসুমেও ফিল লাইক টেম্পারেচার 40 ডিগ্রির কাছাকাছি হতে পারে। অর্থাৎ মূল যে তাপমাত্রা তা যদি থাকে 30 ডিগ্রির কাছাকাছি, কিন্তু পরিবেশ বা আবহাওয়া এমন থাকবে সেই রোদের মধ্যে বেরোলে কিন্তু মনে হবে একেবারে 40 ডিগ্রির গরমে যেটা বেরোলে যেরকম একটা কষ্ট হয়, একটা অস্বস্তি হয়, সেই ফিল লাইক টেম্পারেচার কিন্তু 40 ডিগ্রির ঘর ছুঁয়ে ফেলতে পারে। অর্থাৎ এই যে একটা ভয়াবহ গরম আসছে, একদিকে যেরকম একটা ঘর্মাক্ত পরিস্থিতি এবং তার সঙ্গে ঠান্ডা জল খাওয়া এবং এই যে বৃষ্টি, সেই বৃষ্টির মধ্যে একেবারেই সামান্য কিছুটা একটা ঠান্ডার একটা অনুভূতি বৃষ্টির হলে যেটা হয় সেইটা হওয়া, এর ফলে কিন্তু যে একটা শরীর খারাপ, গরমের মধ্যে ঠান্ডা গরম লেগে যাওয়ার যে একটা প্রবণতা আমাদের কম বেশি সকলের থাকে, সেই দিনটাও কিন্তু আসছে। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এখন থেকেই ছাতা ব্যবহার করার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকেরা। তবে অন্যদিকে যে বৃষ্টির কথা বলা হচ্ছে, যদি আবহাওয়ার কথা আরো একবার ফিরে আসি পারমিতা, যে বৃষ্টির কথা বলা হচ্ছে সেই দিকেই কিন্তু এখন তাকিয়ে রয়েছেন সকলে, কারণ একটা পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হয়েছে এবং তার জেরে এই বৃষ্টিপাত হতে পারে বলে মনে করছেন আলিপুর আবহাওয়া দপ্তর। যদি এখনো পর্যন্ত যদি কলকাতার কথা বলা যায়, কলকাতায় কিন্তু যে রোদের তীব্রতা সেটা কিন্তু মারাত্মক রকম ভাবে অনুভূত হচ্ছে। গতকাল আমরা দেখেছি বিভিন্ন জায়গা থেকে বৃষ্টির খবর এসছে, শ্যামনগর, নদিয়ার বিভিন্ন জায়গাতে বৃষ্টি হয়েছে।
সায়ন্তিকা, তুমি আমাদের সঙ্গে থাকো, আমরা নজর রাখবো এবার বাঁকুড়ার দিকে। বাঁকুড়া থেকে আমাদের প্রতিনিধি মিলন কর্মকার রয়েছে। আজকে বাঁকুড়ার যে তাপমাত্রা দিনের বেলা 30 ডিগ্রির ওপরে, কি জানা যাচ্ছে মিলন, কি আবহাওয়া বাঁকুড়ায়?
দেখো, তোমাকে প্রথমে বলি যে বাঁকুড়া জল জঙ্গল পাহাড় নিয়ে ঘেরা বাঁকুড়া জেলা। আর বাঁকুড়া জেলা গত পরশু থেকে যেভাবে আস্তে আস্তে টেম্পারেচার উঠছে, আজকে এখনো পর্যন্ত 30 ডিগ্রি টেম্পারেচার, এটা আবহাওয়া দপ্তর থেকে খবর পাওয়া যাচ্ছে। কিন্তু আমি যেটা অনুভব করছি, আজকে হয়তো আরো 1-2 ডিগ্রি বিকেল পর্যন্ত বাড়তে পারে বলে সম্ভাবনা, আমার নিজের ব্যক্তিগত ধারণা। কারণ ইতিমধ্যেই যে যারা রাস্তার মধ্যে যাতায়াত করছে, ঘোরাফেরা করছে, বাজার হাট করছে, তারা কিন্তু সকলেই একেবারে গরম জামা কাপড় পরে ফেলে দিয়েছে। গ্রীষ্মকালীন যে তাপ জামা কাপড় ব্যবহার করা, যে সকল ছাতা ব্যবহার করা, সেগুলো কিন্তু চোখে পড়ছে। অন্যদিকে যে বাসে ট্রেনে যারা যাতায়াত করছে, তারা যে গরম অনুভূতি করছে সেটা পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। কারণ বাসের মধ্যে যে সকল প্যাসেঞ্জার রয়েছে সেগুলো দেখেছি, তারা কিন্তু অধিকাংশ লোকই জানলার ধারে বসার চেষ্টা করছে। তাদের সঙ্গেও কথা বলেছি, তারা বলছেন যে হ্যাঁ, বাস যদি দাঁড়িয়ে থাকে তাহলে কিন্তু গরম লাগছে। তাছাড়া টোটো চালক, যারা রাজমিস্ত্রি কাজ করে, যারা দিনমজুরের কাজ করে, যারা রিক্সা চালক, গ্যাস বয়ে নিয়ে যায়, তারা সকলেই বলছে যে কিন্তু ইতিমধ্যে ঘাম অতিরিক্ত পরিশ্রমে কাজ করলে কিন্তু ঘাম ঝরছে, কিন্তু এই হঠাৎ করে ঘাম ঝরা সেটা কিন্তু চিকিৎসকের মতে ভালো জিনিস নয়। কারণ এর থেকে এই যে সামনে বসন্ত চলছে, বসন্ততে পক্সের একটা প্রবণতা দেখা দেয়। তার জন্য যে সকল সতর্কতা অবলম্বন করা উচিত, পানীয় জল বেশি করে খাওয়া উচিত, ঠান্ডা থাকা উচিত এবং রাস্তাঘাট।
একেবারে একেবারে মিলন, যা বোঝা গেল বাঁকুড়ার তাপমাত্রা ক্রমাগতই বৃদ্ধি পাবে এবং তার ফলে জনজীবনের মধ্যে একটা সমস্যা তৈরি হয়েছে। সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় রয়েছে আমাদের প্রতিনিধি। সায়ন্তিকা,
দেখো, একেবারেই তাই। বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, মেদিনীপুর এই সমস্ত জায়গাগুলো কিন্তু গরমের সময় একটা ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি হয় এবং এখানকার যারা মানুষজন, যারা বাসিন্দা রয়েছেন তাদের কিন্তু কার্যত একটা গলদঘর্ম অবস্থা সৃষ্টি হয়, লু তো থাকেই। কিন্তু এই যে যেটা বারবার করে গরমের কথা বলতে গেলে, গরমের আবহাওয়ার কথা বলতে গেলে যে বিষয়টা বারবার সামনে আসে সেটা কিন্তু শরীর খারাপের কথা। তোমাকে যেরকমটা বললাম যে এই সময় কিন্তু ঠান্ডা জল খাওয়া, রোদ থেকে ফিরেই এসিতে ঢোকা, এই জিনিসগুলোর জন্য শরীরের যে টেম্পারেচার তার কিন্তু একটা তারতম্য তৈরি হয় এবং এর ফলে কিন্তু শরীর খারাপের একটা বিষয় গরমকালের ক্ষেত্রে মারাত্মক রকম ভাবে থাকে। এবং যেরকমটা বলছিলাম যে বাঁকুড়া, পুরুলিয়ার ক্ষেত্রে এই যে এই বিষয়টা এখনই তাপমাত্রা কিন্তু 30 ডিগ্রি ছুঁই ছুঁই, একই অবস্থা কিন্তু কলকাতার ক্ষেত্রেও। সেই জায়গায় দাঁড়িয়ে আজকের কথা যেটা বলছিলাম যে এখনো পর্যন্ত কিন্তু কলকাতায় রোদের যে তীব্রতা সেটা মারাত্মক রকম ভাবে রয়েছে, তবে আজকে থেকেই বৃষ্টি হতে পারে এমনটা নিয়েও কিন্তু আশাবাদী আলিপুর আবহাওয়া দপ্তর। গতকালও কিন্তু রাজ্যের কয়েকটা জায়গায় বৃষ্টি হয়েছে, তবে সেই বৃষ্টি থেকে বঞ্চিতই থেকেছে কলকাতা। এবার দেখার বিষয় একটাই যে আগামীকাল যে বৃষ্টির কথা বলা হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে, সেই যে তালিকা দেওয়া হয়েছে সেই তালিকার মধ্যে কিন্তু কলকাতাও রয়েছে। কলকাতাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে মনে করছেন আলিপুর আবহাওয়া দপ্তরের আধিকারিকেরা। সেই বৃষ্টি কতটা ভেজাতে পারে, কারণ বারবার করে যেটা বলতে হচ্ছে যে ফেব্রুয়ারির শেষ লগ্নেই যদি এরকম গরম হয়, এখনো পর্যন্ত কিন্তু আনুষ্ঠানিকভাবে যে গ্রীষ্মের মরশুম সেটা তো এখনো শুরু হয়নি, সেই মৌসুমে তাহলে কি হবে সেটা নিয়ে কিন্তু এখন থেকেই সাধারণ মানুষজন তারা কিন্তু চিন্তা করছেন, কারণ টেম্পারেচার যেরকম ভাবে প্রত্যেকটা দিন বাড়ছে সেই জায়গায় দাঁড়িয়ে যখন মূল যে গরমকাল সেই গরমকালে তখন টেম্পারেচার কোথায় গিয়ে পৌঁছবে, কারণ আমরা জানি প্রত্যেকটা বছরই যে।
একেবারে শান্তিকা, অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আবহাওয়াবিদ সুজিত কর। সুজিত বাবু, আপনাকে আর প্লাস নিউজে স্বাগত। ইতিমধ্যে দক্ষিণবঙ্গের তাপমাত্রা ক্রমাগতই বৃদ্ধি পাচ্ছে, কি জানা যাচ্ছে?
অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে, দেখুন, এই সময় নর্থ ইস্ট বে অফ বেঙ্গলে একটা শক্তিশালী নিম্নচাপ আছে এবং যে কারণের জন্য প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে। তাই পশ্চিম উত্তর পশ্চিমের দিক থেকে যে প্রবাহিত বায়ু সেটা খানিক পরিমাণে হ্রদ হয়েছে, যার ফলে আগামী 48 ঘন্টার মধ্যে বিচ্ছিন্নভাবে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা এবং উত্তরবঙ্গে মালদা এবং দিনাজপুরে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হয়েছে। এরপরে কিন্তু আকস্মিকভাবে একটা টেম্পারেচার ফল করবে 36 ঘন্টার জন্য, তারপর কিন্তু কন্টিনিউয়াসলি টেম্পারেচার বাড়তে থাকবে। এবছরের সামগ্রিক যে ইম্প্যাক্ট সেটা হচ্ছে অসহনীয় গরম এবং টেম্পারেচার অ্যাভারেজ বিচ্ছিন্নভাবে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মার্চের মাঝামাঝি সময়ের পর থেকে তীব্র গরমের তাবদাহ শুরু হবে।
অনেক ধন্যবাদ সুজিত বাবু। আমাদের প্রতিনিধি সূত্রে যেমনটা খবর, আনুষ্ঠানিকভাবে শীত বিদায় নিয়েছে দক্ষিণবঙ্গ থেকে। দিনের তাপমাত্রা এখনই 30 পেরিয়ে গিয়েছে, রাতের তাপমাত্রা 24 ছুঁই ছুঁই। এবার বৃষ্টির ভ্রুকুটি কড়া নাড়ছে দরজায়। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বৃহস্পতিবার পর্যন্ত শিলাবৃষ্টি ও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজ্যের বিভিন্ন জেলায়। দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, সঙ্গে হবে ঝোড়ো হাওয়া।